এখন কিছু কথা শুনতে পারবেন এম এ হাসানের পক্ষ থেকে, কাছ থেকে। এখানে শুরু।
কি বলবো, আজকে অনেকদিন পরে আমাদের বাড়ির পাশে হাকালুকির যে অংশ পড়েছে সেখানে আমরা ঘুরতে আসছি। আসর এবং মাগরিবের মাঝামাঝি সময়, যেটাকে প্রকৃতির সবচেয়ে সুন্দর এবং মনোরম সময় বলে বিবেচিত হয়ে থাকে। অনেক সুন্দর পরিবেশ। কৃষকরা সারা হাওর জুড়ে ধান চাষ করেছে। ধান মাত্র সবে মাত্র সবুজ দৃশ্য ধারণ করেছে, যেটা আপনারা ভিডিওতে লক্ষ্য করছেন। অনেক সুন্দর মন জুড়ানো একটা পরিবেশ। ক্ষেতের সুরক্ষার জন্য কৃষকরা মাঝে মাঝে পাখি তাড়ানোর জন্য অনেক মূর্তির মতো অনেক কিছু রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। এগুলো থাকলে খেতে পাখি বসে ধান নষ্ট করে না। পুরো হাওর জুড়ে সুন্দর পরিবেশ, শুধু ধান আর ধান, যেদিকে তাকাবেন অনেক সুন্দর ধান হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় এটা দেখার বিষয়। ধান যদি এইভাবে যেভাবে শুরুতে ধান মানে জন্ম হয়েছে, শেষ পর্যন্ত যদি শেষ পর্যন্ত যদি এভাবে আপনার যত্ন করে রাখা যায় এবং পানি সার সময় মতো দেওয়া যায়, পরিচর্যা করা যায়, তাহলে অনেক ভালো ধান হবে বলে আমি বিশ্বাস করি। এবং ধান ভালো ধান হলে গোয়ালা ভরে কৃষকরা তুলতে পারবে, এটা দেশের অর্থনীতিতে অবদান রাখবে, মানুষের খেতে খাওয়ার চাহিদা পূরণ হবে এবং সরকার এক সময় চাইলে বাইরে এটা রপ্তানিও করতে পারবে, যাতে এতে করে বৈদেশিক মুদ্রাও অর্জিত হবে। আর ছোটোবেলায় প্রায় সময় আসা হতো এই হাওর, এই হাওর জুড়েই আমাদের শৈশব, নানা স্মৃতি এখানেই বেড়ে ওঠা। আমাদের কাছে নতুন কিছু না, কিন্তু যারা নতুন আসবে এগুলা দেখতে তাদের কাছে অনেক ভালো লাগবে, বিশেষ করে আমাদের চেয়ে বেশি ভালো লাগবে, যেহেতু আমরা এগুলো দেখে দেখে অভ্যস্ত। আমি যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে বলতে চাই, হাকালুকি হাওরে এই সময়টা আরও কিছুদিন পরে আসলে সৌন্দর্য থাকবে, এখন অনেক সুন্দর। আপনারা ঘুরতে ফিরতে মানে হাওরে ঘুরতে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।